আসসালামু আলাইকুম, আবারও চলে এসেছি আপনাদের জন্য খাস পর্দাশীল খাদিজা বোরকা সেটের আপডেট নিয়ে। আজকের এই ভিডিওতে খাদিজা সেটের সম্পূর্ণ ডিটেলসের পাশাপাশি আপনারা এটার অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 2400 টাকায়। রেগুলার প্রাইস কিন্তু ছিল 2800 টাকা, সেখান থেকে আমরা 400 টাকা আপনাদের ডিসকাউন্ট করে দিচ্ছি। আপনারা জানেন আমরা লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি এবং আমরা আমাদের ভিডিওতে আমাদের যে কোনো প্রোডাক্ট যেভাবে দেখাই বা প্রোডাক্ট সম্পর্কে যা বলে থাকি সেমভাবে আপনিও কিন্তু আমাদের লোকেশনে এসে প্রোডাক্টটাকে দেখে নেওয়ার সুযোগ পাবেন। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা গুলিস্তান 0 পয়েন্টের অপোজিটে পীর ইয়ামিনী মার্কেটের দ্বিতীয় তলার দক্ষিণ পাশের 76, 77 এবং 78 নম্বর আউটলেট। হাতে রয়েছে খাদিজা সেটের জিলবাবের পোর্শনটা, খুবই ফ্রি সাইজের। এটার মেজারমেন্টটা দেখেন কতটা লং একটি জিলবাব আমরা এখানে রেখেছি। এই জিলবাবের ফার্স্ট লেয়ারে আপনারা হচ্ছে দুইটা লেয়ারিং পেয়ে যাবেন ফ্রন্ট সাইডে, এখানে দুইটা লেয়ার করা থাকবে, দেখতে পাচ্ছেন। এখানে চমৎকার সাইজের ডিস্টেন্স আপনারা পেয়ে যাবেন। ফেব্রিক্সটা হচ্ছে দুবাই চেরি ফেব্রিক, যেটা খুবই সফট এবং কমফোর্টেবল। থুতনিতে আপনারা এলাস্টিক পাবেন এবং এটাকে খুব ভালোভাবে ফিটিং করে ওয়্যার করার জন্য এখানে লুফ থাকবে এবং কপাল ঢাকার জন্য এখানে ক্যাপের লেয়ার দেওয়া থাকবে। প্রায় দুইটা লেয়ারের আপনারা এখানে ক্যাপের লেয়ার পেয়ে যাবেন। এবং এটা স্লিভসটা যদি দেখাই, স্লিভসটা হচ্ছে কোনোই পর্যন্ত কাট করা থাকবে, কোনোই পর্যন্ত কাট করা থাকবে এবং এখানে দেখতেই পাচ্ছেন একটি লুফের মাধ্যমে চমৎকার একটি বাটারফ্লাই করা থাকবে। আপনি যদি এই হিজাবটা ইউজ করে চোখ না ঢাকেন তাহলে এটার পেছনে আপনি টোটাল তিনটা লেয়ার পাবেন। লেয়ারগুলো দেখতেই পাচ্ছেন কতটা লং এবং ফ্রি সাইজের, প্রত্যেকটা লেয়ারই কিন্তু দুবাই চেরি ফেব্রিক্সের। এটা হচ্ছে ফার্স্ট লেয়ার, এটা হচ্ছে সেকেন্ড অ্যান্ড এটা হচ্ছে থার্ড। তিনটা লেয়ার কিন্তু আপনি ব্যাক প্যানেলে পাবেন। যদি আপনি চোখ ঢাকেন তাহলে এই যে ফার্স্ট যে লেয়ারটা দেখতে পাচ্ছেন এই লেয়ারটাকে খুব সহজেই আপনি এভাবে ফ্রন্ট সাইডে এনে চোখ ঢেকে খাস পর্দাটা কন্টিনিউ করতে পারবেন। এটা হচ্ছে সম্পূর্ণ খাদিজা সেটের জিলবাবের ডিটেলস। এটার সাথে যে ইনারটা আমরা দিচ্ছি, ইনারটা সেম দুবাই চেরি ফেব্রিক্সের খুবই বড় ঘেরের একটি গ্রাউন্ড। দেখতে পাচ্ছেন ঘেরের কোয়ান্টিটি, যেটা শুরুতে বললাম লাইভ ভিডিও করে প্রোডাক্ট সেল করি, যেভাবে দেখাচ্ছি সেমভাবে আপনিও দেখে নেওয়ার সুযোগ পাবেন। যখনই এটাকে ওয়্যার করবেন অটোমেটিক রাফেল পাবেন। দেখেন ফ্রন্ট সাইডে রাফেলগুলো পড়ে রয়েছে, সেম রাফেলটা কিন্তু আপনি ব্যাক প্যানেলও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যেহেতু এখানে আমরা অনেক বেশি ফেব্রিক্স রেখেছি, তো ফেব্রিক্সগুলো এখানে জড়ো হয়ে অটোমেটিক রাফেল দেবে। আপনারা জানেন আমাদের প্রোডাক্টের বডিগুলো ফ্রি সাইজের, 48 থেকে 50 মেজারমেন্টের। লুফ থাকবে, আপনি চাইলে বডিটাকে ফিটিং করে ওয়্যার করতে পারেন, বা যারা আনহেলদি রয়েছেন তারা লুফের মাধ্যমে বডি ফিটিং করে ওয়্যার করতে পারবেন। এটার স্লিভসটা যদি দেখাই, স্লিভসটাও খুবই চমৎকার, এখানে এলাস্টিক করা থাকবে, যার কারণে হেলদি আনহেলদি যে কেউ খুব সহজে এটাকে ওয়্যার করতে পারবেন।
এই প্রোডাক্টের সাইজ অ্যাভেলেবেল পাবেন 50, 52, 54 এবং 56। টোটাল চারটা সাইজে কিন্তু আপনি প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন। এটার সাথে থাকবে হচ্ছে সেম দুবাই চেরি ফেব্রিক্সের ডাবল লেয়ারের একটি নিকাব। দেখিয়ে দিচ্ছি নিকাবটা, দেখতে পাচ্ছেন এখানে দুইটা লেয়ারিং আপনি পাবেন। আর এটা কিন্তু ফ্রি সাইজের। আর এখানে একটি লুপ থাকবে, এই লুপের মাধ্যমে আপনারা এটাকে খুব সহজে যে কেউ ফিটিং করে ওয়্যার করতে পারবেন। ডাবল লেয়ারের এই নিকাবটা সহ থ্রি পার্টের এই খাদিজা বোরকা সেটটা আমরা দিচ্ছি আপনাদের অফার প্রাইসে, যেটা রেগুলার প্রাইস ছিল 2800 টাকা, সেটা এখন পেয়ে যাচ্ছেন মাত্র 2400 টাকায়। চমৎকার একটি অফার। আপনারা হচ্ছে অফার প্রাইসে অরিজিনাল এই খাদিজা বোরকা সেটটা পারচেস করতে চলে আসবেন ডিরেক্ট আমাদের লোকেশনে, অথবা সেম প্রোডাক্টটাই যদি আপনি ঘরে বসে থেকে অনলাইন অর্ডার করতে চান তাহলে যোগাযোগ করবেন আমাদের স্ক্রিনে দেওয়া টেলিটক নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে। দেখা হচ্ছে এই টাইপের আরও বেশ কয়েকটা খাস পর্দাশীল বোরকা সেটের আপডেট নিয়ে।